আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গাতে আনি দাঁড় করলাম। দেখেন যে এখানে রসুন, সম্ভবত রসুন কিংবা পেঁয়াজ লাগাইছে। পেঁয়াজ দেখেন লাগানোর সিস্টেম, প্রতিটা লাইনে পাইপ দিয়ে দিছে। এটা একটি বিশাল মাত্রা, সৌদি আরব মরুর বুকে এই ফসলগুলো করতেছে। দেখেন তার আগে টমেটো ছিল, টমেটো এখনো পড়ে আছে। এটা পুরোটাই পেঁয়াজ কিংবা রসুনের এই মাজরা যেটা বলে বাংলা ভাষায় আমরা চাষাবাদের জায়গা বলি। ওই পাশে কুচা বলে, আমি দেখাবো কুচা কেমন। আসেন, তার আগে আমি আপনাদেরকে একটু এদিক ঘুরিয়ে দেখাই। যে দেখেন কি চমৎকার মরিচ। এটা হলো মরিচের বাগান, অনেক সুন্দরভাবে মরিচ লাগিয়েছে। ওই পাশে দুজন লোক আছে, একজন মাসরি, সম্ভবত একজন বাঙালি দেখতেছে। ওই যে ঘরগুলো দেখতেছেন, এই যে ঘরগুলো, টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলাতে মুরগি চাষাবাদ করে, মার ফার্মের মুরগি অনেক। তো ওদিকে সাধারণ যারা বাইরের লোক তারা যাওয়া নিষেধ, কারণ ফার্মের মুরগি আপনারা তো জানেন যে ভাইরাস বা রোগে আক্রান্ত হয়, মুরগি মারা যায়। এজন্য ওদিকে মুরগি যারা দেখাশোনা করে তারা ব্যতীত অন্য লোকদেরকে যাওয়া নিষেধ। দেখেন এটা হলো ভুট্টা গাছ, অনেক সুন্দর ভুট্টা ফল আসছে। তার পাশাপাশি টমেটো গাছ উঠছে, দেখা যাচ্ছে টমেটো দু একটা। কিন্তু এখানে আলাদা আলাদাভাবেও সবজি করা হয়, কিছু কিছু দেখা গেছে তাই। আজকে আমরা দেখাবো আপনাদেরকে এই যে ওই ক্ষেত তো সম্ভবত এখানেও মরিচ দেখা যাচ্ছে, ভিন্ন লাইনের মরিচ। এই দেখো ফুটকা মরিচ, অনেক সুন্দর। দেখে মরিচ শুকিয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। ফুটকা মরিচ না, হাত দিয়ে না আমরা একটু দেখি। অনেক সুন্দর, দেখছেন কত সুন্দরভাবে মরিচ লাগানো হয়েছে। মরিচ এরকম অনেক, ভিতরে আরো অনেক এভাবে আছে, একদম শুকিয়ে গেছে, দেখছেন শুকিয়ে একদম মাটির সাথে মিশে গেছে, তারপরে কেউ ধরে না এখানে মরিচগুলো যেমন ভাবে আপনার দেখেন। এই দেখেন এখানেও এটাই এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা প্রাইস, এটা প্রাইজে স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা প্রাইজ লাগাইছে এখানে। ওদিকে ভুট্টা গাছ দেখা যাচ্ছে, বড় বড় ভুট্টা গাছ, কাছে না গেলে বোঝা যাবে না। তো এই জায়গাটা আসলে বিশাল এরিয়া একটি। এটা মূলত সৌদি আরবের একটা কোম্পানি, অধরা মুরগি পোলট্রি কোম্পানি। তো এটার বিশাল এরিয়া, এই এরিয়াটা ঘুরে শেষ করা অনেক টাফ একদিনে। যারা সৌদিতে আছে, এই যে বলদিয়া মুরগি বলে দোকানগুলোতে পাওয়া যায় পোলট্রি মুরগি, তো তারা অবশ্যই অনুভব করতে পারবে। আবার যারা কোম্পানি সম্পর্কে জানে তারা বলতে পারবে। তো এটা বিশাল একটা কোম্পানি, এই শাখা উপশাখা বিভিন্ন জায়গায় আছে। এটি হলো দুবাইয়ের একটি প্রজেক্ট এই কোম্পানির। তবে দেখেন পানি নিয়ন্ত্রণ করার সিস্টেম, এই যে এখানে একটা পানির ট্যাঙ্কি লাগানো হয়েছে। এটা কিন্তু মূলত ট্যাঙ্কি সিস্টেম মোটর, এটা শব্দ হচ্ছে, এটা মোটর আছে। তো এই যে এরিয়া, এছাড়া আবার নতুন নতুন প্রজেক্ট করতেছে মুরগির ফার্মের জন্য। বিশাল এরিয়া দেখেন, এটা একটি রাস্তা, এরকম অনেকগুলো যাতায়াতের পথ করা হয়েছে। ঠিক দেখেন এই এদিকেও সেম অবস্থা। হ্যাঁ, আমরা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এখান থেকে একটা কুকুর বাসা আছে, এই যে ঘুঘু উড়ে যাচ্ছে, অনেক সুন্দর ঘুঘু। পরিবেশটা অনেক সুন্দর। আজকে সেম আর্দ্রতা না নাতাশীতোষ আর্দ্রতা তো অনেক সুন্দর, ঘোরার মতো একটা পরিবেশ। আল্লাহ তাআলার রহমত, এটা একটি রমজান মাস চলতেছে, আবহাওয়াটা অনেক মিষ্টি। এখানে মরুর বুকে আমরা শুনে আসি সারা জীবন প্রচণ্ড রোদ তাপ থাকে, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না আজকে। আজকে বারটা অনেক সুন্দর, শুক্রবার। তো দেখেন এখানকার পাখিগুলো আকাশে খুব সুন্দর উড়াউড়ি করতেছে, খেলাধুলা করতেছে। আশপাশের গাছগুলো বিচিত্রময়, পুরো চমৎকার একটা বিষয়। ওদিকে যাওয়া যাবে না, ওগুলাই মূলত এই যে ঘরগুলো দেখতেছেন এগুলা মূলত মুরগির ফার্মের ঘর, ওদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, তো আমরা আজকে একটু ভিন্ন সাইডে যাব। আর একটু ওইদিকে পাখির ছোটাছুটি অনেক দেখা যাচ্ছে। হ্যাঁ, ঘুঘুর, এখানে ঘুঘু পাখির বাসার অভাব নেই। পাখির শব্দ তো আপনারা পাচ্ছেন, কিসমিস কিসমিস শব্দটা একটু শোনার চেষ্টা করুন। এই যে গাছগুলোতে ঘুঘু পাখির বাসা, আমি চেষ্টা করবো আপনাদের একটু দেখানোর জন্য, কিন্তু আসতেছে না ক্লিয়ারলি। এই যে এই যে এই যে এই কালো দেখতেছেন যে এই জায়গাতে আপনারা ফলো করেন, এই যে কালো দেখা যাচ্ছে যে এই যে উপরে, এই যে দেখছেন, এই যে এটা ঘুঘু পাখির বাসা। এরকম অনেক বাসা আছে এই গাছে, দুই তিনটা গাছ, দুইটা দেখা যাচ্ছে অলরেডি। এরকম এখানে প্রচুর গাছ। এই যে দেখেন, এই যে আরো এই যে এই গাছও আছে ঘুঘু পাখির বাসা। এরকম এখানে অনেক প্রতিটা গাছে দেখা যাচ্ছে মোটামুটি পাখি, ঘুঘু পাখির বাসা। আপনাদেরকে আমি আরো কিছু চমৎকার যে দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই যে এটার বাইরে কিন্তু দেখেন, এই যে এরিয়ার বাইরে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে মরুভূমি। হ্যাঁ, এটা একটি মরুভূমির বুকে প্রজেক্ট। ওদিকে আপনার যাই দেখা যাচ্ছে সব মরুভূমি আর মরুভূমি। দেখেন ওদিকে দৃশ্য, বাইরের দৃশ্যটা পুরো মরুভূমি। আর এটি আসেন, এটি নতুন করে প্রজেক্ট তৈরি করতেছে এই ফার্মের জন্য, মুরগি ফার্মের জন্য, মুরগির জন্য খামার এটা ঘর করতেছে। অন্যরকম বিচিত্রময় এখানকার সব কিছু। আপনি দেখলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে মুরগি পোলট্রিতে এখানে কতটা প্রফিট।
যে একটা ঘর মুরগি রাখার জন্য যে একটা ঘর তৈরি করতেছে, ড্রেসিং, সম্ভবত এটা ড্রেসিং করার জন্য, মুরগি ড্রেসিং করার জন্য। আজকে আমি একটু আপনাদেরকে এই জিনিসটা দেখাবো যে মুরগি ড্রেসিং করার এই যে ঘরগুলা আমি দেখাবো। বিশাল, এখানে কি ধরনের ওয়ার্কাররা কাজ করতেছে দেখেন। এই যে এটা মুরগি ড্রেসিং করার জন্য প্রস্তুত করা হচ্ছে বিশাল ঘর। দেখেন এখানে সিরামিক্সের কাজ করা হচ্ছে, আর এক একটা সিরামিক্স বিশাল সাইজ। এই সিরামিক্সের সাইজ বিশাল। এই যে এগুলো একটা ফোম, এই ফোমগুলা, এই যে ফোমগুলো, এই ফোমগুলো, এগুলো একটা ফোম, এই ফোমগুলো এই যে দেওয়ালগুলো দেখতেছেন, এই দেওয়ালগুলো গাঁথলে এই যে আপনার তাবুক দেখতেছেন, তাবুকের ঠিক মাঝখানে ওই পাশে তাবুক, এ পাশে তাবুক, মাঝখানে ফোম দেওয়া হচ্ছে যেন রৌদ্রের তাপ আর্দ্রতা যেন ভিতরে না আসে এজন্য। আর দেখছেন অনেক ফুট উপর, অনেক ফুট উপর, আপনার উচ্চতা অনেক লম্বা। এই যে উপরে যে বিমটা দেখতেছেন এটা সম্ভবত 40 সেন্টির কম না, বেশি আছে, সরি, এটা প্রায় 60 সেন্টির কাছাকাছি। দেখছেন উপরে আপনার দেখেন উপরে কিন্তু টিন সিঙ্কু, সেন্টি সিঙ্কু, আর এর উপরে যে গ্যাপটা, এই যে আপনারা দেখতেছেন এই যে ভীম, এটি আপনার দেখা গেছে যে 60 সেন্টি মোটা। এত মজুত করে ঘর তৈরি করতেছে, অসম্ভবময় ব্যয়বহুল খরচ করে যে মুরগির ড্রেসিং করার জন্য সম্ভবত যে এইটা হবে। এরকম অনেকগুলা এই যে দেখেন ঘর করা হচ্ছে। ওয়াও, এই পাশে আরেকটা, এটা ওই দেখেন আরেকটা, ওইটা প্রস্তুত হয়ে গেছে। তো আমরা আরো কিছু আপনাদেরকে দৃশ্য দেখাবো পরে। আমরা আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে আমরা ঘুরবো পুরোটা। আপনাদেরকে আরো কিছু সাইট, আসলে আমরা এই পর্যন্ত যতগুলো সাইট আপনাদেরকে দেখাইছি এটা ক্ষুদ্র একটা এরিয়া, এর বাইরে আরো বিশাল বিশাল সাইট পড়ে আছে।
ওদিকে কি যেন একটা দেখা যাচ্ছে, ওইটা ওইখানে মনে হয় সম্ভবত মুরগির খাদ্যর মতো এরকম বস্তা দেখা যাচ্ছে। আজকে দেখাচ্ছি আমি আপনাদেরকে যে গিয়ে যে এখানে কি মুরগির খাবার ফিট, দেখেন এটা মুরগির ফিট, কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে কনস্ট্রাকশনের, যেহেতু কাজ চলতেছে গাড়ি ঘোড়ার এখানে ঢালাই চলতেছে, এই জন্য এখান থেকে সরে আসলাম, কারণ গায়ে আসে পড়বে ছিটকে ময়লা, তাই একটু সরে গেলাম। তাদেরকে রাস্তাটা আবার দেখানোর চেষ্টা করবো এখান থেকে। বিশাল লম্বা রাস্তা, দোনো পাশে গাছগুলো লাগানো, অনেক সুন্দর দৃশ্য।